হ্যাঁ ঠিক আছে বলেন। আচ্ছা না শুনে নি শুনে নি তারপরে জবাব দেবো।
আচ্ছা, আমি আমরা পাঁচ বিলিয়ন ডলার চীন আমাদের সহায়তা দিবে, কিন্তু আমাদেরকে তারা দিয়েছে একশো মিলিয়ন ইউয়ান, এই একশো মিলিয়ন ইউয়ান বা ডলার,
হ্যাঁ না তো না না একশো মিলিয়ন না, আপনি এই থেকে আপনার আপনার লেখাপড় এখানে দুই বিলিয়ন ডলার সে সমঝোতা হয়েছে, সেটা কিছু থাকবে একেবারে অনুদান, কিছু হবে সুদমুক্ত ঋণ, কিছু হবে এরকম চার
সেটা আরেকটা ক্যাটাগরিতে আপনার। কিন্তু যে অ্যানাউন্সমেন্ট একটা হয়েছে, আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমি আমাদের রিপোর্টে দেখেছি একশো মিলিয়ন ইউয়ান, যেটাকে ডলারে আরএমডি, হ্যাঁ, সেটা ওয়ান বিলিয়ন, ওয়ান না একশো মিলিয়ন, একশো মিলিয়ন।
ওয়ান বিল যদি চীনের টাকা। হ্যাঁ ঠিক আছে বলেন। আচ্ছা না শুনে নি শুনে নি তারপরে জবাব দেবো।
আচ্ছা, আমি
হ্যাঁ
হ্যাঁ, এই কারণে আপনার এই প্রশ্নটা এসছে। এবং আরেকটা জিনিস আমি আপনাকে জানাতে চাই, ভারতের বেশ কয়েকটা গণমাধ্যমে এবং বিশেষত ইকোনমিক টাইমসে আপনার এই কথাটা এভাবেই লিখেছে যে upset P M Hasina returns from China, এবং এই ধরনের প্রচারটা কিন্তু ভারতের গণমাধ্যমে বেশি হচ্ছে এবং তারা এই কথাগুলো উল্লেখ করছে যে এটা হয় নাই, ওটা হয় নাই। সেটার সূত্র ধরেই আমরা এখানে আপনার কাছে আপনার প্রতিক্রিয়া আরও বিস্তারিত জানতে চাই। ধন্যবাদ।
তাহলে একটা বলতে হয় যে জিজ্ঞেস করতে হয় যে ভারতের গণমাধ্যমের কথা শুনে এখন আমাদের এখানে যারা কথা বললেন এরা তো আবার দুদিন আগে বলছে যে ভারতের কাছ থেকে সব বিক্রি করে দিয়ে আসছি। আমার মেয়েকে ওরা দাওয়াত দিয়েছিল, ওদের হেলথ মিনিস্ট্রি থেকে দাওয়াত পেয়েছিল, ওর যাওয়ার কথা, সে এসছে সকালবেলা যাওয়ার কথা, ওর প্রচণ্ড জ্বর ছিল, যেতে পারেনি আমার সাথে, এটা বাস্তবতা। এখন আমি একটা মা, ওই অবস্থায় মেয়েকে রেখে আমাকে চলে যেতে হয়। তা আমার যখন সমস্ত আনুষ্ঠানিক সমস্ত কর্মসূচি কিন্তু আমাদের শেষ হয়ে যায়, আমাদের কিন্তু এগারো তারিখে এসে পৌঁছানোর কথা, আমরা এগারো তারিখে এসেছি, হয়তো এগারো তারিখ বিকেলে আসতাম, সে আমি আর্লি মর্নিংয়ে আসছি, মাত্র পাঁচ ঘন্টা না ছয় ঘন্টার ডিফারেন্স। তো এই ছয় ঘন্টার মধ্যেই এত বড় তোলপাড় হয়ে যাবে এটা তো বুঝতে পারিনি। এটা হলো বাস্তবতা। এটাকে এত রং চং মাখা এত কিছু বলা, তো যারা এই সব কথাগুলি কথাগুলি বলে তাদেরকে যেন দেশবাসী একটু চিনে রাখে যে তারা এ ধরনের বানোয়াট কথাই বলে। আমি এখন তো আমি এতগুলি টেলিভিশন, আগে তো একটা টেলিভিশন একটা রেডিও, সারাক্ষণ আমার বিরুদ্ধেই বলতো, ওই পত্রিকাগুলিও যে কটা ছিল সবগুলির বিরুদ্ধেই লিখতো, তো কী হয়েছে? তারপর তো ক্ষমতাও চলে আসছি, পাঁচ পাঁচবার দেশে উন্নতিও করেছি, আজকে দেশ গ্র্যাজুয়েট হয়েছে, যেখানে স্বল্পোন্নত দেশ।